আসসালামু আলাইকুম। আজকে ঘরের কোণে বা যে কোনো বাসার আঙিনার ছোট্ট জায়গায় বা ছোট ক্যারেটেও পাঁচটা বয়লার মুরগি পালন করে আপনি লাভবান হতে পারবেন। পাঁচটা বয়লার মুরগির খরচ এবং হলো এর লাভ ক্ষতি নিয়ে আজকের এই ছোট্ট কন্টেন্টটা না টেনে সম্পূর্ণ দেখবেন। পাঁচটা বয়লার মুরগির বাচ্চার দাম বিশ টাকা পিস হলে পাঁচটার দাম একশো টাকা। আর পাঁচটা বয়লার মুরগি, একটা বয়লার মুরগি তিন কেজি ফিড খাওয়ার পরে দুই কেজি ওজন দেয়, সেহেতু পনেরো পাঁচটা বয়লার মুরগি পনেরো কেজি ফিড খাবে। পনেরো কেজি ফিডের দাম হাজার পঞ্চাশ টাকা আর একশো টাকা বাচ্চার দাম এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা ইনভেস্ট করে আপনি লাভ করতে পারেন আটশো পঞ্চাশ টাকা। কারণ পাঁচটা বয়লার মুরগি আপনার ওজন দেবে দশ কেজি, দশ কেজি এগারোশো পঞ্চাশ টাকা হলে এক কেজি মুরগি উৎপাদন খরচ আপনার একশো পনেরো টাকা। তাহলে দশ কেজি মুরগিতে আপনার আটশো পঞ্চাশ টাকা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে লাভ করা সম্ভব। আরেকটা বিষয়, বাড়িতে বয়লার মুরগি পালন করলে এখানে রোগ জীবাণু আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। একটু পরিচর্যা নিলেই এই মুরগিগুলা দুই কেজি প্লাস ওজন দেয়। পঁচিশ থেকে ছাব্বিশ দিনে বা আঠাশ দিনেও অবিশ্বাস্য মনে হলেও সত্য, দুই কেজি ওজন পাওয়া সম্ভব, কারণ পরিবেশটা ভালো থাকে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।